ভারতবর্ষে এসে প্রত্যেক মানুষ একেবারে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়েছে, ভারতবর্ষের গণতন্ত্র সমৃদ্ধ হয়েছে, আমরা দেখেছি। কিন্তু বন্ধু, অটল বিহারী বাজপেয়ী ক্ষমতায় আসার সাথে সাথে তারা একটি অ্যামেন্ডমেন্ট বিল আনে প্রথম 2003 সালে। সেই অ্যামেন্ডমেন্ট বিলে অদ্ভুতভাবে লেখা হয় যে জন্মসূত্রে নাগরিক যদি ভারতে জন্মায় তবে সে নাগরিক হবে না, তার বাবা মাকে ভারতের নাগরিক হতে হবে। এর আগে ছিল যে বাবা মার একজন যদি কেউ ভারতের নাগরিক হয় তাহলে সে ভারতের নাগরিকত্ব পাবে। আপনারা দেখবেন যারা আমেরিকায় যাচ্ছেন, ওখানে আইন অনুসারে যে আমেরিকার নাগরিক কি করে হবে, তো আমেরিকান একটি মেয়ে যদি ভারতীয় কোনো ছেলেকে বিয়ে করে তাহলে বৈবাহিক সূত্রে সে আমেরিকার নাগরিকত্ব পায়। তাদের ছেলে মেয়েরা জন্মসূত্রে আমেরিকার নাগরিকত্ব পায়। এটা সারা পৃথিবী নাগরিকত্বের একটি আইন, অর্থাৎ আন্তর্জাতিক নাগরিকত্ব আইন বলছে যে মানুষই সিদ্ধান্ত নেবে সে কোথাকার নাগরিক হবে। কিন্তু 2003 সালের কালা কানুনে পরিষ্কার করে বলে দেওয়া হলো যে না, ছেলে তখনই নাগরিকত্ব পাবে যখন তার বাবা মা দুজনই নাগরিক হবে এবং এই বাবা মার যে পূর্বপুরুষ 1948 সালের 19শে জুলাইয়ের আগে এই দেশে বসবাস করত কিনা তার ডকুমেন্ট দেখাতে হবে। কি বিভৎস ব্যাপার! এই বাংলায় শাসন করত জমিদারেরা, ইংরেজরা আমাদের হাতের থেকে ক্ষমতা নিয়ে জমি সব দিয়ে দিল জমিদারদের। সমস্ত রায়তি জমি চলে গেল ইংরেজদের কাছ থেকে, জমিদারের কাছ থেকে। তারপরে এই মানুষগুলো জমির দলিল কোথায় পাবে? একটা বিশাল সংখ্যক মানুষের জমির দলিল কখন এসেছে? এসেছে 77-78 সালে, যখন বামফ্রন্ট সরকার এসে বিলি ব্যবস্থা করেছে, পাট্টা দিয়েছে। তার আগে তো জমি ছিল না। তার মানে 77-78 সালের কিছু মানুষ হয়তো জমির দলিল দেখাতে পারে, কিন্তু 1948 সালের 19শে জুলাইয়ের আগে জমি আমি দেখাতে পারবো না, কারণ আমার বাবা মা প্রান্তিক ছিলেন, তাদের হাতে জমি ছিল না।
ভোটের অবস্থা আসে কখন? কজন মানুষ ভোট দিত? 12% মানুষ ভোট দিত। তারপরে সেই 12% মানুষ আমাদের সবাইকে ভোট দেওয়ার জন্য ঠিক করে গেলেন বাবা সাহেব আম্বেদকর। আমরা নাগরিকত্ব পেতে শুরু করলাম। একটি ক্যাব নামে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল এনে আমাদের সবাইকে ভয় ধরিয়ে দিয়েছে যে এই ক্যাবে কি লেখা আছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিলে, যেটা 8ই জানুয়ারি 2019-এ এটাকে পার্লামেন্টে পেশ করা হয়েছিল আর এই ড্রাফটিং করা হয়েছিল 2016 সালে। এখানে বলা হয়েছে যে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে, সংঘর্ষের কারণে যদি কেউ কোন ধরনের পাসপোর্ট ছাড়া ভারতবর্ষে ঢুকে পড়ে, তাহলে তাকে অনুপ্রবেশকারী বা ইল্লিগাল মাইগ্রান্ট হিসেবে দেখা হবে। এই মানুষগুলো কারা? এরা ধর্মে হিন্দু, ধর্মে বুদ্ধিস্ট, জৈন, পার্সি, খ্রিস্টান, এরা সবাই নাগরিকত্ব পাবে। তাও বলেনি এরা থাকতে পারবে ভারতবর্ষে। কি বাদ গেল ঘোষণায় ভারত সরকারের? হিন্দু, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টান। আর একটা কথা উল্লেখ করলে না কেন? যে সারা সারা পৃথিবীতে যারা সংখ্যাগরিষ্ঠ জনগণ, তাদের কথা উল্লেখ করলে না। ওয়েস্ট বেঙ্গলে যাদের পার্সেন্টেজ 30%, তাদের কথা উল্লেখ করলে না। অর্থাৎ এই যে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল, এইটা সম্পূর্ণ।